এরপর প্রশ্ন হলো অজু করার সময় অতিরিক্ত পানি খরচ করা যাবে কি না করার সময় অতিরিক্ত পানি খরচ করা যাবে না আমরা অনেকেই অজু করতে গিয়ে এই পাপটা এই অপরাধটা এই গুনটা করি বিশেষ করে যারা শহরে জীবনে টেপে উজু করি তারা এই ট্যাপে উজু করার সময় ট্যাপ ছেড়ে দিয়ে আমরা উজু করি হাত ধুচ্ছি আমি কুলি করছি আমি নাকে পানি দিচ্ছি করছি মুখ ধরছি হাত ধুচ্ছি এদিকে পানি পড়ছে আর পড়ছে নবী করিম ওয়াসাল্লাম কতটুকু পানি দিয়ে উজু করতেন জানা আছে আপনাদের কতটুকু দিয়ে ওলামা کرامের কাছে জেনে নেবেন তিনি যে পরিমাণ পানি দিয়ে ওযু করতেন সেটা এই কাপের চেয়ে সামান্য একটু বেশি হবে একটা বড় পাত্র দিয়া যে পরিমাণ পানি হয় ওই পরিমাণ পানি দিয়ে তিনি ওযু করতেন আমরা এবার মদিনার সফরে একটা জাদুঘরে সেখানকার মুদ্দ এবং সায়েদ যে পরিমাণ আদি যুগের সেগুলো ছিল দেখলাম তে এটা চেয়ে সামান্য একটু বড় এইটুকু পানি দিয়ে তিনি ওযু করতেন গোসল করতেন যেটা সেটাও খুব বেশি বড় সরনা ছোট একটা মগের মতো এটা দিয়ে গোসল করতেন محترم حاضرین আমরা হয়তো বলবো যে তিনি তো মরুভূমির মানুষ ছিলেন মক্কাতে তো এত পানির সচরাচর ছিল না এই জন্য তিনি টানা টানি করে পানি দিয়ে অজু করছেন না অল্প পানি দিয়ে আমরা তো বঙ্গোপসাগর এলাকার মানুষ আমরা তো খালবিল নদী নালা এলাকার মানুষ আমাদের দেশে তো পানির অভাব নাই বরং পানির চোটে তো আমরা কদিন পর পর ভেসেই যাই অতএব আমাদের অজুতে আবার এত হিসাব নিকাশ করা লাগবে কিনা উত্তর হলো হ্যাঁ অবশ্যই লাগবে কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি অপচয় করতে যখন সাহাবীদেরকে নিষেধ করেছেন তখন এই প্রসঙ্গ উঠে এসেছে যদি সমুদ্রের উপর দিয়ে যাও চারপাশে অথই পানিও থাকে সেখান থেকে তোমার প্রয়োজন ছাড়া অতিরিক্ত পানি ব্যবহার করবে না কারণ এর জন্য আল্লাহর কাছে জবদিহি করা ওইটার জন্য যদি করা লাগে করবেন সেখানে অতিরিক্ত পানি ব্যবহার করেন সেটার জন্য যদি জবদিহি করা লাগে তাহলে ব্রাজিল আর্জেন্টিনার জন্য যে পতাকা বানাচ্ছেন হাজার হাজার টাকা খরচ করে জার্সি বানাচ্ছেন জার্সি কিনছেন অপচয় করছেন বিনা প্রয়োজনে অর্থহীন এটার জন্য আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না আল্লাহ তালা আমাদের বিবেকগুলোকে জাগ্রত করে দিন অতএব অজুতে পানি অপচয় করা যাবে অজু কিভাবে করবেন টেপে ট্যাপ ছেড়ে দিয়ে হাত ধুয়ে কুলির জন্য পানি নিয়ে হয় ঘন ঘন কুলি করে ফেলবেন আপনারা ট্যাপ বন্ধ করে একটু একটু করে নিয়ে ডান হাতে পানি নিয়ে কুলি করবেন বাম হাতে টেপ বন্ধ করে দেবেন বারবার বন্ধ করবেন চালাবেন এবং মুখে পানি নেওয়ার জন্য পানি নিয়ে টেপ বন্ধ করে তারপর ভালো করে ডলবেন আবার হাতের জন্য টেপ চালু করবেন টেপ একটু বেশি বেশি করে বন্ধ চালু করতে হবে কিন্তু সরসর করে পানি পড়তে থাকবে এদিকে আপনি ঘুষছেন আপনি ডলছেন এটি পানির অপচয় আল্লাহ রাব্বুল আলামিন এই অপচয় আমাদের জন্য হালাল রাখেন নাই এই পৃথিবীর প্রতিটি কাজ খুব বিচক্ষণতার সাথে বুঝে শুনে ঠান্ডা মাথায় করবে প্রতিটি পদক্ষেপের জন্য খুব বিচক্ষণতার সাথে কাজ করবে তাহলে ইমানদারের প্রত্যেকটা কাজ নেই কেমন হিসাবে গণ্য হবে বেঈমান যার ভিতর আল্লাহর প্রতি ইমান নাই যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এ ব্যাপারে তার বিশ্বাস নাই তার যা খুশিতে করতে পারে কিন্তু ইমানদার তার সব কাজ হিসাব করে করবে অতএব